ভিউয়ার্স, আমরা হুরাইরা ভাইকে দেখি বরাবরই সুন্দর সুন্দর টপ কালেকশন হাটে নিয়ে আসে। এইবার তার ব্যতিক্রম না, দেখেন কত সুন্দর একটা পাখি নিয়ে আসছে। কেমন আছেন হুরাইরা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আপনার হাতে এটা কি?
এটা কাকাতুয়া, সালফার ক্রেস্টেড কাকাতুয়া বাবাই।
কাকাতুয়া, অসাধারণ দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক বড় সাইজ। এটার বয়স কত হবে ম্যাম?
এটা চার বছর বয়স।
চার বছর বয়স। এ কি কথা বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ কথা বলে।
আচ্ছা, ও কথা বলতে পারে।
বাবাই দেখাও, সবাই রাগ করে দেখাও তো।
দেখেন কত সুন্দর।
ইয়েস। ও ওই ও অনেক ঝগড়া করে, চিল্লাই চিল্লাই ঝগড়া করে।
আমরা একটু চেষ্টা করি ওর কথা শোনার জন্য। ঝগড়া করে? আচ্ছা, কাকা তো অনেক ঝগড়া করে। এই কাকা তো হচ্ছে ঝগড়াটে, ফুল টেম।
এরা ফুল টেম, কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না।
আচ্ছা আচ্ছা, ফুল টেম। এটার বয়স হচ্ছে চার বছর।
চার বছর।
দেখতে মাশাআল্লাহ কি বিশাল সাইজ। আপনারা যারা সামনাসামনি দেখবেন তারা বলতে পারবেন যে এটার অবস্থাটা কি। আপনারা যদি অবশ্যই নিতে চান আবু হুরায়রার ভাইয়ের সাথে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে। আর এটার দামটা কি বলা যাবে?
না, এটা আলোচনা সাপেক্ষে ভাই দাম।
আচ্ছা, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আমরা দেখলাম খুবই সুন্দর এবং বড় সাইজের একটা কাকাতুয়া। এরপর আমরা চলে যাই আবু হুরায়রা ভাইয়ের আরো সুন্দর সুন্দর কালেকশন আছে।
আফ্রিকান গেরে প্যারট আছে একটা,
আচ্ছা, এই যে আফ্রিকান গ্রে প্যারট, এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এটার বয়স কতদিন হবে?
এটার বয়স হবে আপনার চার বছর।
টেম করা?
না না টেম না, not non টেম, বাট কথা বলে, অনেক কথা বলে।
আচ্ছা আচ্ছা, অনেক কথা বলে। ওকে, এরপর আমরা চলে যাব এখানে একটা লরি।
এখানে আছে একটা রেড কালার লরি, এটা মেল পাখি। হ্যাঁ, এটা কথা বলে।
কথা বলে, টেম করা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখে মনে হচ্ছে টেম করা। আচ্ছা,
আর নিচে আছে একটা আছে ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল, এটা full full talking plus tame.
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এই সাইডে আছে বাচ্চা পাখির কালেকশন আছে, রেড মুলাক্কান লরির বাচ্চা আছে।
এটা হচ্ছে সব বাচ্চা পাখির কালেকশন। রেড মুলাক্কান।
হ্যাঁ, রেড মুলাক্কান লরির বাচ্চা আছে ভাইয়া, এগুলা পঞ্চান্ন হাজার টাকা করে পার পিস।
ওকে, আর হচ্ছে পার পিস
তারপরে আছে এই যে এই যে ব্ল্যাক ক্যাপ কোনোর, পার্লি কোনোর আছে, এগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকা পিস।
ব্ল্যাক কোন। আচ্ছা,
তারপরে হচ্ছে লরি আছে, ইয়েলো কালার লরি, এগুলোর দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আর নিচে আছে এক জোড়া red cap lory, master breeding pair, D N A করা, আগে ডিম বাচ্চা করছে।
মাস্টার ব্রিডিং পেয়ার। ও আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা নিলে কেউ সত্তর হাজার টাকা পড়বে।
সত্তর হাজার টাকা। এই পেয়ারটা সত্তর হাজার।
জি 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 পেয়ারটাই সত্তর হাজার।
আচ্ছা, এটা হচ্ছে পেয়ারটাই সত্তর হাজার টাকা। আপনারা যারা নিতে চান এই পেয়ারটাই সত্তর হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, আমরা আজকের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখালাম আবু হুরায়রা ভাইয়ের, এবং দেখিয়ে দিয়েছি আপনাদেরকে খুব সুন্দর একটা কাকাতুয়া। এখন আপনারা যারা নিতে চান আবু হুরায়রা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাইয়া ফোন নাম্বারটা বলেন।
Zero one nine two five three two four nine five seven, Mirpur এক।
Zero nine two five. Okay, লোকেশনটা আপনার মিরপুর এক। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।